চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কের চুনতি বড় পুকুর পাড় এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন জাগির হোসেন নামের এক পথচারী। এই ঘটনার পরপরই ক্ষুব্ধ জনসাধারণ সড়ক অবরোধ করে। চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক যেন এক মরণ ফাঁদ। প্রতিনিয়তই ঘটে চলেছে সড়ক দুর্ঘটনা, দিতে হচ্ছে সাধারণ মানুষের প্রাণ। তেমনই আজকে দুপুরে ঝরে গেল আরেকটি তাজা প্রাণ। চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কের চুনতি বনপুকুর পাড় এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন জাকির হোসেন নামের এক পথচারী। নিহত জাকির হোসেন লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের কালু শিকদার পাড়ার বাসিন্দা আবুল ফজল ওরফে ভোলার ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ দুপুরে নামাজ পড়তে মহাসড়ক পার হওয়ার সময় মার্শা পরিবহনের দ্রুতগামী একটি বাসের ধাক্কায় গুরুতর আহত হন জাকির হোসেন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করার আগেই ঘটনাস্থলে তার মৃত্যু হয়। দুর্ঘটনার খবরে ক্ষুব্ধ এলাকাবাসী সড়ক অবরোধ করে। এ সময় দীর্ঘ যানজটের সৃষ্টি হয় চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে এলাকাবাসী দোষী যানবাহন ও চালককে আটকের দাবিতে সড়ক অবরোধ বন্ধে অস্বীকৃতি জানায়। এ সময় মহাসড়ক ব্যবহারকারীদের চরম ভোগান্তিতে পড়তে হয়েছে। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে স্থানীয়দের সাথে আলোচনা করা হয়েছিল অবরোধ তুলে নিতে। কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলে আমরা জানতে পারি।
গেছেন একটু বলেন তো।
আমরা তো প্রথমে গাড়ি অ্যাক্সিডেন্ট দেখছি।
হ্যাঁ।
এরপরে এই যে নিচে যে লাশ আছে আমরা জানতাম না এটা।
হ্যাঁ, লাশটা কার?
জাকির হোসেনের।
জাকির হোসেন ঘটনাস্থলে মারা গেছে।
হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে, কিন্তু আমরা জানি না, আমরা 2 ঘন্টা পরে জানি যে কি গাড়ি যখন লাগছে তারপর তার পাও দেখতেছি।
হ্যাঁ, জাকির হোসেন কোথা থেকে কোথায় যাচ্ছে?
নামাজ পড়তে যাচ্ছে।
নামাজ পড়তে বাড়ি থেকে?
এই মুহূর্তে আমরা আরেকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো।
নিচে আর লাশ ছিল না, একজনই। ওর মতন অসহায় গরিব, ভদ্র ছেলে আমার এলাকায় আর নাই, আমি মনে করি।
গরিব মানুষ, নামাজ দেওয়ার পরে শিক্ষকতাও করে।
নামাজ পড়ে ওনার মাই।
আর ড্রাইভার জানে, ড্রাইভার জানে লোকটা ছিল যে।
আর ড্রাইভার, ড্রাইভার গাড়ির তলে যে একজন লাশ ছিল।
ড্রাইভার জানে। এটা বলে দাও।
ড্রাইভারে বলে না।
এ ঘটনায় টানা কয়েক ঘন্টা চলে সড়ক অবরোধ।
সড়ক বিভাগ জবাব চাই। আমার ভাই মরল কেন?
Lohagara desk report, Channel Hill 24.